Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Raihan Rafi পরিচালিত শাকিব খান, মিমি এবং চঞ্চল চৌধুরী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি তুফান, যে মুভিটা ঈদে রিলিজ করতেছে। তো মুভিটা রিলিজের কিন্তু আর 3-4 দিন সময় আছে। এখন পর্যন্ত এই মুভিটার জাস্ট একটা টিজার আসছে এবং দুইটা গান রিলিজ করছে। এছাড়া কিন্তু এখন পর্যন্ত মুভিটার ট্রেলার রিলিজ করে নাই। তো আসলে এই মুভিটার ট্রেলার আদৌ আসবে কি, তো আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো রায়হান রাফি রিসেন্টলি কিন্তু তুফানের বেশ কিছু পোস্টার তার ফেসবুক প্রোফাইলে সেখানে পোস্ট করে, মানে তার ফেসবুক পেজে। তো সেখানে বিভিন্ন কমেন্ট দেখলাম, বিভিন্ন কমেন্ট করছে আর কি তুফানের ফ্যান কিংবা সাকিবের ফ্যানরা, তারা কিন্তু অলরেডি অনেকদিন আগে থেকেই বলতেছে যে ট্রেলারটা নিয়ে আসেন, ট্রেলারটা নিয়ে আসেন। তো আমরা জানি যে শাকিব খানের প্রিয়তমা সেই মুভিটার ট্রেলার আসে নাই, রাজকুমার সেই মুভিটার ট্রেলার আসে নাই। অর্থাৎ বাংলাদেশের যে মুভিগুলো বা বাংলাদেশের যে মুভিগুলো রিলিজ করে সেই মুভিগুলোর কিন্তু ট্রেলার আসে না, জাস্ট টিজার এবং গানগুলো নিয়ে আসা হয়। রিসেন্টলি যেটা আমরা শাকিব খানের মুভিতে দেখছি সেই কথাটাই বলতেছি। তো এটা কিন্তু মানে সেম তুফানের সঙ্গেও হতে যাচ্ছে। তুফানের কিন্তু ট্রেলারটা আসা মানে এতটুকু সম্ভাবনা নাই, যদিও ট্রেলার আজকে আসতে পারে এমনটাই কিন্তু আপডেট আসছে। কারণ রায়হান রাফি রিসেন্টলি কালকে একটা পোস্ট করছে, জাস্ট সেখানে লেখা ছিল টি, টি থেকে কিন্তু অনেক কিছু হয়, যেমন আমরা টি থেকে তুফান, টি থেকে টুমরো, টি থেকে ট্রেলার, তো এরকম কিন্তু অনেক কিছুই হয়। তো দেখা যাক আজকে আসলে ট্রেলারটা আসে কিনা। তো আমি যে কথাটা বলবো যে দেখবেন সেই রায়হান রাফির পোস্টগুলোতে, অর্থাৎ তুফানের যে পোস্টারগুলোর ও পোস্ট করা হয়েছে, তো তার নিচে কমেন্ট আছে দেখবেন, তো সেখানে কিন্তু মহেন্দ্র সোনি অর্থাৎ এসভিএফ এর সঙ্গে কিন্তু তুফান যৌথ প্রযোজনায় আছে। তো এসভিএফ এর বলা যায় চেয়ারম্যান মহেন্দ্র সোনি, তো তিনি কিন্তু মানে সেখানে পোস্টারের নিচে সেখানে গিয়ে একটা কমেন্ট করছে, ট্রেলার দেন না প্লিজ। তো এটা কিন্তু মহেন্দ্র সোনির একদম ভেরিফাই ফেসবুক প্রোফাইল থেকেই পোস্ট করা মানে কমেন্টটা করা হয়েছে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে অবশ্যই আপনারা সেই পোস্টার মানে যে পোস্টগুলো করা হয়েছে পোস্টারের তুফানের, সেই পোস্টারের কমেন্টের নিচে গিয়ে দেখতে পারেন। মানে মহেন্দ্র সোনির সেই কমেন্টটা কিন্তু সবার উপরে আছে, ট্রেলারটা দেন না প্লিজ, এই কমেন্টটা কিন্তু সবার উপরে আছে। তো সেই কমেন্টটাকেই কিন্তু রিপ্লাই দিয়েছে রায়হান রাফি। তো রায়হান রাফি মহেন্দ্র সোনিকে রিপ্লাই দিয়ে বলছেন যে প্লিজ না বস। তো আসলে রায়হান রাফি তিনি কিন্তু ট্রেলারটা নিয়ে আসার জন্য কোনো কিংবা তিনি একদমই ট্রেলারটা নিয়ে আসতে চান না, এর কোনো কিছু আসতেছে না, তিনি কিন্তু ট্রেলারটা নিয়ে আসার কোনো প্রস্তুতি নেননি কিংবা ট্রেলার নিয়ে আসবে না, এটা কিন্তু তিনি অলরেডি অনেক আগেই বলছে। তো এই কমেন্টটা কিন্তু 3 দিন আগেকার, আর আমি কথা বলতেছি আজকে, যেহেতু কালকে একটা পোস্ট করা হয়েছে নতুন, জাস্ট টি লেখে একটা পোস্ট করা হয়েছে। তো ট্রেলারটা কিন্তু আজকে আসতে পারে, যেহেতু 3 দিন আগে মানে সবাই প্রচুর প্রচুর রিকোয়েস্ট, এমনকি মহেন্দ্র সোনি তার মতো একজন লোক ট্রেলারটা নিয়ে আসার জন্য তাকে রিকোয়েস্ট করছে এবং তিনি কিন্তু সেই রিকোয়েস্টটা রাখেন নাই। তো এরপরে সাকিবের ফ্যান কিংবা তুফানের ফ্যান, মানে প্রচুর ফ্যান ফলোয়ার, তারা কিন্তু এই রিকোয়েস্টটা করছে যে ট্রেলারটা নিয়ে আসেন, এরপরে কিন্তু মানে আগুনটা লাগাতেই হবে, ট্রেলার ছাড়া একদমই জমছে না, তারা এই কমেন্ট প্রচুর করছে, অবশ্যই চাইলে দেখতে পারেন। তো আজকে কিন্তু মানে ট্রেলারটা আসতেই পারে, এতটুকু মানে আমি বলতেছি। এর কারণ হলো মানে যেহেতু টি নিয়ে পোস্ট করা হয়েছে এবং আমি বিভিন্ন বাংলাদেশের নিউজ পোর্টাল থেকে বিভিন্ন সাকিবের যে ইয়েগুলো আছে, মানে ফ্যানদের যে ফেসবুক প্রোফাইল কিংবা তাদের যে ইয়েগুলো, তো সেখান থেকে কিন্তু এই আপডেট প্রচুর আসতেছে যে আজকে ট্রেলার আসবে, আজকে ট্রেলার আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। তো দেখা যাক লাস্ট পর্যন্ত আসলে মুভিটা রিলিজের আগে ট্রেলারটা আসতে পারে কি না। আর ট্রেলারটা হলে সত্যি জাস্ট জমে যাবে, ট্রেলার জাস্ট আগুন লাগিয়ে দিবে। মুভি রিলিজের আর মাত্র কয়েকদিন আছে, 3-4 দিন আছে, তো এর মধ্যে যদি ট্রেলারটা আসে জাস্ট কি হতে পারে একবার ভেবে দেখুন। তো দেখা যাক আসলে কি হয়, ট্রেলারটা আসলে অবশ্যই সেটা নিয়ে রিভিউ করবো। লাইক এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।